আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। আমি এখন ছোট্ট একটি ক্লাস নেব। তো ক্লাসটি নেওয়া হবে, নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে না, নেওয়া হয়নি, হ্যাঁ নেওয়া হবে। তো দেখুন, অনার্স প্রথম বর্ষ মৌলিক গণিত 23-24 সেশনে আপনারা যারা রয়েছেন, আমি আজকের ক্লাসে সাত কলেজে 2023 সালে ফাইনালে আসা 6 নং ক অংশে 4 নং প্রশ্নের সমাধান দিচ্ছি। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি সবগুলো প্রশ্নের সমাধান আকারে দিব আপনাদেরকে। তো এই প্রশ্নটা আমাদের পেইড গ্রুপেও পড়ানো হয়নি। আপনারা যারা আমাদের পেইড গ্রুপের স্টুডেন্ট রয়েছেন সবাই অবশ্যই এই প্রশ্নটা কিন্তু এই ক্লাসের মাধ্যমে শিখে নেবেন। আমি সহজ করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখুন, 6 নং ক অংশে 4 নং প্রশ্নের সমাধান ক্লাসটি নেওয়া হচ্ছে, আর আপনারা হচ্ছে করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন আসুন আমরা অঙ্কটা দেখি। আমরা অঙ্কটা তো দেখতেই পাচ্ছি, এ হচ্ছে আমাদের প্রশ্নটা, এটা হচ্ছে আমাদের এখানে প্রশ্নটা, ওয়াই স্কয়ার সমান হচ্ছে x to the power y। এটা হচ্ছে অন্তর্কলন করতে বলা হয়েছে, অর্থাৎ ডিফারেন্সিয়েশন করতে বলা হয়েছে। আমি যদি আপনাদেরকে প্রশ্নটা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের প্রশ্নটা, খেয়াল করুন, দেখুন এই হচ্ছে আমাদের প্রশ্নটা। হ্যাঁ, এখানে বেশ কয়েকটা অন্তর্কলনের প্রশ্ন রয়েছে, আমি সবগুলো সমাধান করে রেখেছি। আমি সবগুলো প্রশ্নই ধারাবাহিকভাবে ছোট্ট ছোট ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। তো দেখুন, অন্তর্কলন করো, 1 নম্বরে এটা রয়েছে, 2 নম্বরে এটা রয়েছে, 3 নম্বরে এটা রয়েছে। আমি এখন আপনাদেরকে হচ্ছে 4 নম্বর প্রশ্নটা দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে হচ্ছে 4 নম্বর প্রশ্নটা সমাধান করে দিচ্ছি। আমি এখানে লিখে রাখি ক্লাস নেওয়া হচ্ছে, ক্লাস নেওয়া হচ্ছে। হ্যাঁ, যেগুলো নেওয়া হবে, এত অনেক প্রশ্ন তো সবকিছু আসলে মনে থাকে না, এই জন্য আমি এখানে নোট করে লিখে রাখলাম যে ক্লাস নেওয়া হচ্ছে, পরে আমি লিখে রাখবো যে পড়ানো হয়েছে। তো দেখুন, প্রশ্নটা আমি খাতায় লিখে রেখেছি আগে থেকেই, এ হচ্ছে আমাদের প্রশ্নটা। তো প্রথমে আমরা হচ্ছে এখান থেকে কি করব, আমরা এখান থেকে হচ্ছে dy by dx এর মান বের করব, কেমন? এই মানটা বের করার জন্য আমরা অঙ্কটা সমাধান করব। তো বিষয়টা হচ্ছে যে যদি কখনো দেখেন চলকের উপরে চলক থাকে, তাহলে উভয় পাশে লন নিয়ে আমরা অঙ্কটাকে সমাধান করব। মনে থাকবে, যখনই চলকের উপরে চলক থাকবে আর আমাদেরকে ডিফারেন্সিয়েশন করতে বলা হয়েছে, তখন আমরা হচ্ছে উভয় পাশে লন নিয়ে সমাধান করব, তাহলে অঙ্কটা খুব সহজে মিলে যাবে। তো আমরা এখানে লিখতে পারি ওয়াই স্কয়ার সরি ভুল করেছি, আমি লিখব হচ্ছে লন ওয়াই স্কোয়ার সমান হচ্ছে ln x to the power হচ্ছে ওয়াই। তো লনের একটা সূত্র আমরা সবাই জানি যে যদি কখনো ln a to the power b হয় তখন আমরা জানি বি কে সামনে আসে, তারপর হচ্ছে এখানে লন এ লিখতে হয়। তো আমাদের এখানে 2 সামনে আসবে, এখানে হবে হচ্ছে লন ওয়াই, এরপরে ওয়াই সামনে আসবে, এখানে হবে হচ্ছে লন এক্স, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কি করব, এখন এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, বা আমরা লিখে নিতে পারি যে এখানে এক্স কে পরিবর্তনশীল বিবেচনা করে পাই, এক্স কে পরিবর্তনশীল বিবেচনা করে পাই, ঠিক আছে। তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স এর মান পাবো, ডিওয়াই বাই ডিএক্স এর মান। এখন প্রশ্ন যে আমরা কেন এক্স কে পরিবর্তনশীল বিবেচনা করব ওয়াই কে না করে, কারণ আমাদের এখানে দেখুন নিচে যে আছে, নিচে যে থাকবে তার সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা হবে। তো বিবেচনা করে পাই, ঠিক আছে, করে পাই। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে ডি বাই ডিএক্স কত আছে 2 লন ওয়াই, এ পাশে হবে হচ্ছে ডি বাই ডিএক্স আমরা লিখবো হচ্ছে ওয়াই ইন্টু লন এক্স, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা এখানে এই টু তো হচ্ছে সহগ, সহগের তো কোনো কাজ হয় না, আমরা টুটাকে সামনে নিয়ে যাব। এরপর এখানে আমরা ডি বাই ডিএক্স লিখে এখানে লিখবো হচ্ছে লন ওয়াই, ওকে, সমান চিহ্ন দিব। এইরকম এই অঙ্কগুলোর, এই নিয়মের অঙ্কগুলো কিন্তু পেইড গ্রুপে ধারাবাহিকভাবে খুব সুন্দর করে পড়ানো হয়েছে। আমি 19টার মতো ক্লাস নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু আমি এখানে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে পড়িয়েছি। আশা করি আপনারা আজকের ক্লাসে আমি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয়। আমি একদম বিস্তারিত ভেঙে ভেঙে দেখাবো, একটু সময় লাগলেও, ঠিক আছে। তো দেখুন আমরা এখন এখানে হচ্ছে যে কাজটা করব, এখানে হচ্ছে আমরা গুণের সূত্রটা প্রয়োগ করব। ওয়াইটাকে ইউ ধরবো, লন এক্সটাকে আমরা ভি ধরবো, you into V সূত্রটা প্রয়োগ করব। তাহলে এখানে হবে হচ্ছে ওয়াই, তারপরে এখানে হবে হচ্ছে d by dx, d by dx. যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে ইনফর্ম করবেন, যে আমাকে ইনবক্সে টেক্সট করে জানাবেন যে ভাই আমি লাইনটা বুঝি নাই, হ্যাঁ আমি অবশ্যই আপনাকে সেটা পার্সোনালি হলে আমি বুঝিয়ে দিব। এরপর এখানে হবে হচ্ছে লন এক্স, তারপর আবার এখানে ডি বাই ডিএক্স হবে, আর এখানে কত হবে ওয়াই হবে, ওয়াই, ঠিক আছে। এখানে কি হবে ওয়াই হবে। তো আমরা যে কাজটা করব এখানে এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিব, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে হয়, না দিলে কোনো অসুবিধা নাই। তারপরে লাইনে কাজ করব, এখানে হচ্ছে 2 হবে লন ওয়াই, এক্স এর সাপেক্ষে লন ওয়াই কি হচ্ছে এখানে ডিফারেন্সিয়েশন করা যাচ্ছে না, সুতরাং আমরা একটা নিয়ম শিখেছিলাম যে আমদানি রপ্তানির কাজ করতে হয়, অর্থাৎ এখানে দেখুন মানে এক্স এর সাপেক্ষে ওয়াই কে কাজ করা যাচ্ছে না, তাহলে এখানে আমরা যে কাজটা করব, আমরা নিচে একটা ডিওয়াই আনবো, মানে ওয়াইটাকে তো কাজ করতে হবে, ওয়াইকে এখানে কাজ করতে হবে। এগুলো হচ্ছে একটা অব্যক্ত অপেক্ষকের অন্তর্কলন। সুতরাং আমরা এখানে একটা ডিওয়াই এনেছি, তারপরে আমি এখানে লিখবো হচ্ছে লন ওয়াই। মজার বিষয়টা দেখুন, আমি এই ডির জন্য ডি দিয়েছি আর ডি এক্স এর সাপেক্ষে যেহেতু করা যাচ্ছে না, সুতরাং আমি নিচে একটা ডিওয়াই এনেছি। তাহলে এই ডিএক্সটা কোথায়? এই ডিএক্সটাকে আমি এই পাশে নিয়ে গেলাম, গুণাকারে আছে তো নিচে রাখা হয়েছে, তাহলে উপরে একটা আমাকে ডিওয়াই দিয়ে দিতে হবে। তাহলে এখন দেখুন আপনি এই ডিওয়াই ডিওয়াই কেটে ফেলুন, এটার সাথে এটা কেটে ফেলুন, দেখেন পূর্ব লাইনটা কি থাকবে, ঠিক থাকবে। এরপরে আমরা এখানে একটা ওয়াই চিহ্ন দিব, লন এক্স, লন এক্স, এক্স এর সাপেক্ষে লন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি যেন হয় ভাইয়া, ওয়ান বাই এক্স হয়, তাই না? আচ্ছা, ওয়ান বাই এক্স হয়। যদি মনে করেন যে ভাই এটাও আমি বুঝি নাই, তাহলে তো আপনার মধ্যে একটু সমস্যা আছে, হ্যাঁ একটু পড়তে হবে। তারপরে লন এক্সটা এখানে যা আছে তাই হবে, যেহেতু এখানে কোনো কাজ করতে বলা হয় নাই। আবার x Y, x Y, x দ্বারা ওয়াই কে ডিফারেন্সিয়েশন করা যাচ্ছে না, সুতরাং আমরা এইখানে যে কাজটা করছিলাম সেই কাজটা এখানেও করতে হবে। আমরা ডি দিব, নিচে একটা ডিওয়াই নিয়ে আসবো, এরপর একটা ওয়াই থাকবে, উপরে হবে হচ্ছে ডিওয়াই, তাই না? নিচে যেহেতু একটা এনেছি উপরে একটা আনতে হবে, যে কাটাকাটি করলে যাতে উপর লাইনটা ঠিক থাকে। আমাদের আরেকটা মান লেখা বাকি আছে, সেটা হচ্ছে ডিএক্স। তাহলে এটা হয়ে গেল। আমরা কিন্তু অঙ্কের শেষ দিকে চলে যাচ্ছি। এরপরে আমরা এখানে যে কাজটা করব সেটা হলো 2 লিখব। এখন লন ওয়াই কে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা যাবে, তাহলে আমাদের এখানে ফলাফলটা হবে হচ্ছে ওয়ান বাই ওয়াই। তারপরে ওয়ান বাই ওয়াই হয়ে এখান থেকে ডি বাই ডি ওয়াইটা চলে যাবে, আর ডিওয়াই বাই ডিএক্সটা কিন্তু এখানে থেকে যাবে, হ্যাঁ এটা এখানে থেকে যাবে। এরপরে আমাদের এখানে ওয়াইটাকে আমি উপরে দিব, এক্সটাকে নিচে দিলাম, প্লাস তারপরে এখানে হচ্ছে লন এক্স হবে, আর ওয়াইকে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, ওয়ান হয়, তো ওয়ান বানিয়ে ডি বাই ডি ওয়াইটা চলে যাবে, কিন্তু আমাদের শেষে যে ডিওয়াই বাই ডিএক্স আছে সেটা লিখতে হবে। এরপরের লাইনে আমরা যে কাজটা করব সেটা হলো লেখাগুলো কি দেখা যায় না নাকি ছোট হয়? দেখা যায়, হ্যাঁ। এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো কি, এখানে এই যে দেখুন টুটাকে আমি উপরে দিব, ওয়াইটাকে নিচে দিলাম, আর এখানে ডিওয়াই আছে, ডিএক্স থাকবে। আর এ পাশের মানে যেহেতু আমরা ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করব, এজন্য সবগুলো ডিওয়াই বাই ডিএক্স কে বাম পাশে আনতে হবে। কথাটা বোঝার চেষ্টা করুন, আমাদের অঙ্কটা মূলত সমাধান করব কেন, এই ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করার জন্য, তাই না? তো ডিওয়াই বাই ডিএক্স এর মান যেহেতু বের করতে হবে, যাদের মান বের করা হয় তাদেরকে হচ্ছে সবসময় বাম পাশে রাখতে হবে। তাহলে এই পাশের এই মানটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে।
আর এখানে আছে কত? এখানে আছে হচ্ছে লন এক্স, তাই না? লন এক্স আছে, এরপরে তার সাথে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্সটাও কিন্তু আছে। আর আমাদের ডান পাশে শুধু কে থাকবে? ওয়াই বাই এক্স থাকবে। তাহলে এই লাইনের কাজ শেষ। আমরা এখন এখান থেকে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্সটা কমন নিব। ডিওয়াই বাই ডিএক্সটা কমন নিলে আমাদের এখানে মান থাকবে হচ্ছে টু বাই ওয়াই মাইনাসের হচ্ছে লন এক্স সমান বাম পাশে আছে, ডান পাশে আছে ওয়াই বাই এক্স। এরপরে আমরা এখানে আরেকটা কাজ করব, সেটা হলো আমরা শুধু ডিওয়াই বাই ডিএক্সটাকে বাম পাশে রেখে অন্যান্য মানসমূহ ডান পাশে পাঠাবো। তাহলে এখানে ওয়াই বাই এক্স আগে থেকেই আছে, আমরা গুণ চিহ্ন দিব। এই সম্পূর্ণ মানকে আমরা হচ্ছে হরে নিয়ে যাব, নিচে নিয়ে যাব, ঠিক আছে, নিচে নিয়ে যাব। অথবা আমি আরেকটু সহজ করতে পারি, আরেকটু সহজ করলে মনে হয় সবচেয়ে ভালো হয়, অ্যান্সারটা আপনাদের বুঝতে বেশি সুবিধা হবে। তো সেই কাজটা আমি এখানে করি। হ্যাঁ দেখুন সহজ করে দিচ্ছি, আমরা এখানে লসাগু করব। তো ডিওয়াই বাই ডিএক্সটা থাকবে, আমরা লসাগু করলে লসাগুর ফলাফলটা কত হবে? এখানে ওয়াই হবে। হ্যাঁ, তাহলে ওয়াই ওয়াই মিলে গেলে উপর হচ্ছে 2 হবে, আর মাইনাস এখানে লন এক্স, লন এক্স এর নিচে 1 আছে, 1 থাকা মানে হচ্ছে ওয়াইটা গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এখানে ওয়াই হচ্ছে লন এক্স, তাই না? আমরা এখানে লসাগু করেছি, বুঝছেন তো? লন এক্স, লন এক্স এর নিচে কি আছে? 1, 1 দ্বারা ওয়াই কে ভাগ করলে কি হয়? ওয়াই হবে, আর সেই ওয়াইটা লন এক্স এর সাথে গুণ হবে, এই জন্য আমি ওয়াইটা আগে লিখছি, লন এক্সটা পরে লিখেছি। আর এ পাশে কি আছে? এ পাশে হচ্ছে ওয়াই বাই এক্স রয়েছে। এরপরে আমরা হচ্ছে এখন আর আর গুণ করতে সুবিধা হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে দিব। হ্যাঁ, তাহলে অঙ্কটা খুব সহজে মিলে যাবে। ডিওয়াই বাই ডিএক্স সমান আগে থেকে ওয়াই বাই এক্স আছে, গুণ আকারে আমরা ওয়াইটাকে উপরে নিব আর নিচে নিব হচ্ছে 2 minus y ln x. Okay, আচ্ছা এখন আমরা গুণ করে দিব। ওয়াই ওয়াই গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার হবে, আর এক্স দ্বারা 2 কে গুণ করলে এখানে হচ্ছে 2x হবে, এক্স ওয়াই লন এক্স গুণ করলে মাইনাসের হচ্ছে এক্স ওয়াই লন এক্স হবে। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর অ্যান্সার, একদম সহজ করে বুঝিয়ে দিয়েছি। আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রয়োজনে ক্লাসটা দুইবার রিপিট করবেন, আর এরপরে যদি কোনো বুঝতে সমস্যা হয় আমি তো আছি, আরমান ভাই আছি, আমি আমার সাথে আপনারা অবশ্যই কথা টেক্সট করে বুঝে নিতে পারেন বা বুঝে নেবেন, ঠিক আছে? এই যে দেখুন এখানে কিন্তু আবার আরেকভাবে করা হয়েছে, আমাদের এই সমাধানটার মধ্যে অন্যভাবে করা হয়েছে। এটা হচ্ছে অ্যান্সারটা। দেখুন অ্যান্সারটা এটার সাথে কি এটা মিলেছে? অবশ্যই মিলেছে কিন্তু। দেখুন y square 2x minus x y ln x.
ছোট্ট একটা ক্লাস দিলাম, 10-12 মিনিটের মতো হয়েছে। আর আমি ছোট ছোট করে সবগুলো অঙ্কেরই আপনাদের প্রতিদিন চেষ্টা করব একটা একটা করে অঙ্ক করে সমাধান করে দেওয়ার জন্য। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলি, আপনারা যদি মনে করেন যে ভাই আমি আপনাদের পেইড গ্রুপে অ্যাড হয়ে ক্লাসগুলো করতে চাই, করতে পারেন। আমাদের 7 কলেজে যারা রয়েছেন, অফলাইন অনলাইন দুই লাইনে কিন্তু আমাদের এখানে ক্লাস হয়, ক্লাস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।